মা পচা মাকে একদম বকে দেব মেরে দেব মাকে মজার ছলে শিশুদের মনে কি প্রভাব ফেলে জানেন অনেকে যখন দেখেন মা তার বাচ্চাকে শাসন করছে আদর করে বলে। হেতে কি বা যায় আসে কিন্তু না যায় আসে এই মজার ছলে বলা একটি বাক্য শিশুর মনে তার মায়ের সম্মানকে প্রশ্নবিদ্ধ করে তোলে শিশু যখন দেখে তার মা তাকে শাসন করছে আর তারই খুব কাছের কেউ দাদা দাদি ফুপু, খালা মাকে পচা বলছে তখন শিশুর মনে একটি কনফিউশন তৈরি হয় সে ভাবতে থাকে তার মাই ভুল করেছে বাকি সবাই সঠিক শিশুদের মনে একটি দ্বন্দ্ব সৃষ্টি হয় তারা মুখে হয়তো কিছু বলে না তবে তাদের মাথায় গেঁথে থাকে পরবর্তী সময়ে যখনই তাকে শাসন করতে যাওয়া হয় সে ভাবে সে ঠিকই আছে মা তাকে অকারণেই শাসন করছে তখন শিশুদের মনে নানান প্রশ্ন আসতে থাকে মা কি আসলেই আমার ভালো চান যে মানুষটি আমাকে ভালোবাসেন তিনি কি সত্যি পচা আমি কি তাকে সম্মান করব নাকি করব না আমরা জানি মায়েরা তার সন্তানদের ভালো চান আর শিশুরাও যেন এই মানসিকতা নিয়েই বড় হয় তাই কোনো মা যখন তার সন্তানকে শাসন করবে তখন তার সেই সিদ্ধান্তকে সম্মান করুন শিশুকে বলুন তোমার মা তোমার ভালো চাই বিধায় তোমাকে শাসন করছে শিশুর সামনে কখনোই নেতিবাচক কথা বলবেন না মা পচা মাকে মেরে দেবো এই ধরনের নেতিবাচক কথাগুলো শিশুর সামনে বলা থেকে বিরত থাকুন যদি আপনার মনে হয় মা ভুল শাসন করছে তবুও শিশুর সামনে মাকেই সাপোর্ট করুন প্রয়োজনে মাকে আলাদা করে ডেকে নিয়ে বোঝান কিন্তু তার বাচ্চার সামনে কখনোই বলবেন না মা পচা মাকে মেরে দেবো শিশুদের শিক্ষা শুধুমাত্র স্কুল কিংবা বই পুস্তকের মধ্যেই সীমাবদ্ধ নয় আমাদের সকল আচরণ থেকেও শিশুরা কিন্তু শেখে তাই এমন কিছু করবেন না যাতে শিশুর মন থেকে কারোর প্রতি সম্মানটা উঠে যায় আজকের পর থেকে এই ব্যাপারে অবশ্যই সচেতন